আমার প্রাণের ঠাকুর মহামতুয়াচার্য শ্রী শ্রীপতি ঠাকুর শিবু, সভাপতি ইন্টারন্যাশনাল শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন কেন্দ্রীয় কমিটি ও প্রতিষ্ঠাতা শ্রী হরিগুরুচাঁদ ও শ্রী পতিচাঁদ ঠাকুর কল্যাণ ট্রাস্ট, মহাকৃষ্ণ ভবন, শ্রীধাম ওড়াকান্দি। মঞ্চে আরো মতুয়া বিজ্ঞজনেরা উপস্থিত আছে। আসলে কম জোরে কথাবার্তা বলার অভিজ্ঞতা আমার নাই, তারপরেও দু একটি কথাবার্তা আমার বলতে হবে। আজকে এই জলির পাড়ের এই অনুষ্ঠান, মতুয়াদের এই মহাসম্মেলন প্রমাণ করে যে আমার প্রাণের ঠাকুর পূর্ণব্রহ্ম পূর্ণাবতার শ্রী হরিচাঁদ ঠাকুর, পতিত পাবন, দয়ালের হরি, দয়ালের কান্ডারি ঠাকুরের যে মতুয়া সমাজ, সেই মতুয়া সমাজ জাগ্রত এবং এই ধামে, এই পবিত্র জলির পাড়ের এই ভূমিতে আজকে যে সমাবেশ, এই সমাবেশ যে মতুয়ারা আছে, আমি আমার কথা বাড়াবো না, দুই একটি কথা বলে আমি আমার কথা শেষ করব। আজকে এই যে ঠাকুরের মহাসংকীর্তন হচ্ছে, এই সংকীর্তনের মাধ্যমে প্রকাশ করে যে আমরা মতুয়া। কিভাবে মতুয়া? মতুয়ার অনেক সংজ্ঞা আছে, তার মধ্যে একটি সংজ্ঞা আমি না বলেই পারবো না। আমার দয়াল হরির নামে যিনি মাতুয়া হয়ে যান তিনি প্রকৃত মতুয়া। আর এই মতুয়াদের যদি একত্রিত রাখা যায়, থাকা যায়, তাহলে কিন্তু এই জন্মভূমিতে, এই দেশে কিন্তু মতুয়ারা বড় একটা ফ্যাক্টর। আমি আজকের অনুষ্ঠানে শ্রীধাম ওড়াকান্দি থেকে, আমার তীর্থভূমি থেকে, আমার প্রণামের যেসব ঠাকুর আসছেন তাদের অনুরোধ করব যে আমাদের এরকম যারা মতুয়ারা বিভিন্ন জায়গায় আছি, বিভিন্ন ভেদাভেদ ভুলে আমরা যেন একত্রিত হতে পারি। আর একটি কথা না বললেই হবে না, সেটি হলো আজকে কিন্তু এই যে মতুয়াদের যে জনসংখ্যা, এখানে যে সংখ্যা আছে, এর মধ্যে অর্ধেকের বেশি আছে মতুয়া মায়েরা। সেই মায়েরা কিন্তু আজকে এদিকে যারা আছি, আমরা যারা এদিকে আছি, এইখানে কিন্তু জায়গা পান নাই। তো আমার গুরুচাঁদ ঠাকুর আন্দোলন করে আমাদের এই সমাজকে, এই জনগোষ্ঠীকে উন্নতির শিখরে পৌঁছে দিয়েছেন। তো মায়েরাই একমাত্র জাতি একমাত্র মানুষ যারা মতুয়া তৈরি করে। সুতরাং আপনারা আমার শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের মতো আপনারা আপনাদের কর্ম দিয়ে সবাইকে জানিয়ে দেন যে আমরা মতুয়া তৈরি করি। কিভাবে তৈরি করবেন? আপনার ছেলে বা মেয়ে সুশিক্ষায় যদি শিক্ষিত করতে পারেন তাহলে।